Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার, উঠেছি অনেক সকালবেলা, উঠে আসি বাসি কাজ সারলাম, সেরে ব্রাশ করে তারপরে হচ্ছে নাইটি চেঞ্জ করে ভাতটা বসিয়ে দিয়েছি, যেগুলো তোমাদের অফ ক্যামেরায় আমি করেছি, বুঝেছো? তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে না, বলছে শরীরটা ভালো লাগছে না, যাবো একটু ডাক্তারের কাছে নিয়ে। তার মধ্যে আবার গতকাল দুটো লেপ দিয়ে গেছে, এতদিন করিনি শরীর খারাপের পর থেকে, গতকাল দুটো লেপ দিয়ে গেছে, বলছে করে দিতে। ওই রান্না বান্না করে সংসারের সমস্ত কাজ করে তারপরে পাতিয়ে রাখবো। আজকে তো হবে না, পাতিয়ে রাখবো, আগামীকাল করবো, ঠিক আছে? তো চলো, তেলাপিয়া মাছ নিয়েছি, মাছটা কাটি, আর চা খাওয়া হয়নি, চা খাবো, ভাত ফুটে গেছে, এখন বানাবো চা। তোমাদের দাদা ভাইয়ের আমি চা খাবো, চা খেয়ে মাছটা কাটবো, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো। চা বানিয়ে নিয়েছি, দুটো বিস্কুট নিয়ে নিলাম, চা খেয়ে নিই, তারপরে মাছ কাটতে যাব। ভাত হয়ে গেছে, ভাতটা উবুর করে তারপরে মাছ কেটে সজনে ডাঁটা দিয়ে ডাল করবো আজকে। তাহলে মেয়েকে আগে মাছের ঝোল করে দিই। তো বন্ধুরা, মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে, চলো মাছগুলো এবার দিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এখানে একটু লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আজকে লঙ্কার গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর একটু আদা জিরে দু কোয়া রসুন, ঠিক আছে? চলো এটা কষিয়ে নিয়ে ভালো করে নিয়ে এবার জলটা দিয়ে দেবো, দিয়ে মাছ দিয়ে দেবো। দিয়েছি, চলো মাছগুলো এবার দিয়ে দিই, ঠিক আছে? আর মিনির মাছ রয়েছে, ওর জন্য মিনির জন্য আর আলাদা করে আজকে মাছ রাখলাম না, ওর গতকাল তেলাপিয়া মাছ নিয়েছিলাম, সেটাই আছে, ঠিক আছে? মেয়েকে টিফিন দিতে হবে, দেরি হয়ে যাচ্ছে গো। এখন বাজে এগারোটা, সেই আটটার সময় রান্না করতে বসেছি, আর মাছের ঝোলটা রান্না করছি, বাদ বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে ওই টাইমের মধ্যে ছোটো মেয়েকে স্কুলে পাঠানো, বড় মেয়ে টিফিন গুছিয়ে দেওয়া, তাড়াহুড়ো বেঁধে যায়, সেই জন্য এক যে রান্না বসিয়ে দিই, একজনের চুল বাঁধি, একজন আর টিফিন গুছিয়ে দিয়ে এই করতে হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেকটা টাইমও হয়ে গেছে, তোমাদের দাদাকে খেতে দেবো, বাড়িতে রয়েছে যেহেতু। আর কি কি রান্না করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে গরম ভাত করে নিয়েছি, আর এখান থেকে মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, বুঝলে?
আর এই হচ্ছে সজনের ডাঁটা দিয়ে ডাল, গতকাল নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সজনের ডাঁটা দিয়ে ডাল খাবে। আর ডালটা এনেছি যে দোকান থেকে, ডালটা ভালো না গো, কেমন জানি একটা। আর এই হচ্ছে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ থেকে দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, ঠিক আছে, মাখা মাখা। আর এই হচ্ছে বিট আর গাজর আর ক্যাপসিকাম ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, ঠিক আছে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। আর আমি খাবো কালকে দুটো ফ্রাইড রাইস আছে বাসি একটুখানি, সেটা খাবো। খেলে তো শরীর খারাপ হবে, কিন্তু ফেলেও দিতে ইচ্ছা করছে না, বুঝেছো। চলো এই যে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে নিয়েছি, এটা ডাল আর আলু ভাজা, মাছের ঝোল এখন খাবে না, দুপুরে খাবে। আর এই দেখো এইটুকুনি ভাত ছিল, আর আমি একটু আলু ভাজা নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি। আর আমি এটা খাই, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি। তোমরা দেখো গতকাল যে মুরগিগুলো নিয়েছিলাম এখনও তিনটে রয়েছে, দেখছো। ভাত দেবো খেতে ওদেরকে।
মুরগি পাখি সব পুষবে, আমার বর চিড়িয়াখানা বানাবে বাড়িটা। এনে খা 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 খা। দেখো বরমশাই গাড়ি ঠিক করছে এখানে বসে বসে, নিজের গাড়ি নিজে নিজে ঠিক করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে বসে গাড়ি ঠিক করছে। কি হয়েছে গাড়ি?
বন্ধুরা আজকে ওয়েদার ভালো না, মেঘ মেঘ করছে। কাঁচা অনেকগুলো বের করেছি, কাচবো, বাসন ধোবো, লেপে কাপড়টা কোনো সেলাই হয়নি, সেলাই হলে সেলাই করবো। কি গো এই তাকাও, এই গেঞ্জিটা ধুয়ে দেবো এটা। আর এই একটা ঘর থেকে বের করে আনলাম, কেচে মেলে দেবো, শুকাবে না, ওয়েদার একদম রোদ্দুর নেই। তারপর বাসন হচ্ছে ধুয়ে লেপটা পাতিয়ে রেখে দেবো, আগামীকাল করবো। এই যে দেখো সব মেলে দিয়েছি, এই যে ওই পর্যন্ত মেলে দিয়েছি। আর এই নাইটিটা ছিল বাসি নাইটি, এটা দেখিনি, এখন এটাকে নিয়ে এসেছি, না ধুয়ে দিলে হবে না, কেন ঘরের মধ্যে রাখা যাবে না, বুঝেছো। শুকাবে না জানি, কিন্তু মেলে দিলে জল তো ঝরে যাবে, আগামীকাল শুকিয়ে যাবে, বুঝছো। চলো হয়ে গেছে, বাসনগুলো গিয়ে ধুই। কি হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসলাম, ওয়েদার ভালো না, সে কারণে ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই। আর সেই সকালবেলায় কাপড়টা দিয়ে আসলাম, এখনও দিয়ে গেল না সেলাই করার জন্য। হ্যাঁ নাতিটা এসছে তাই বলছে আমি এসে গেছি, কখন দিয়ে যাবে জানি না, একটা বাজতে যায়।
যে বউটাকে দিয়ে সেলাই করায় ওর মেশিনটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আর একটা বৌদির কাছে দিয়ে এসেছি। তো বৌদি বলছে দিচ্ছি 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 বলে কখন দেবে জানি না। পাতিয়ে তো আজকে রাখবো, পাতিয়ে রাখতে পারলে আগামীকাল সকাল সকাল বসলে হয়ে যাবে। চলো সব কমপ্লিট হয়ে গেছে, এবার দেখি কখন দিয়ে যায় কাপড়টা, ঠিক আছে? দুটো বাজে, সমস্ত কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে স্নান করে নিলাম। কেন ভাবলাম কি মালটা পাতাবো, তো গিয়ে দেখি যে বৌদিকে সেলাই করতে দিয়েছি উনি কাপড়টাই সেলাই করেনি, ওনার লোন ছিল, সেখানে লোনে গেছিলো। আমি গিয়ে বললাম বৌদি দাও লেপটা পাতাবো, বলে আমার কাপড়ই সেলাই হয়নি। তো তোমাদের দাদাভাই বললো স্নান করে পুজো দিয়ে নাও, নিয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নাও, বিকেলবেলায় পাতিও। তো সেই কারণে সেলাই করুক, বিকেলবেলা পাতিয়ে রাখলে আগামীকাল তাড়াতাড়ি বসলে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখন পুজোটা দিয়ে নেবো। আর তোমাদের দাদাভাই শুয়ে আছে, খাবে, পুজোটা আগে দিয়ে নি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে পুজো টুজো দিয়ে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছে। আমার ভাতটা বাড়া হয়নি, আমি বাড়বো, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নি। এই বসো, আসো, নামো, চলো খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে, সেই সকাল দিয়ে মাল পাতাবো পাতাবো করে এই এখন লেপ কাপড় জুড়িয়ে দিয়ে গেল। এই দেখো ওই যে সুন্দর করে চারি সাইডে ইট দিয়ে করে নিলাম। পাতি রাখলে এই কী বলো তো আমার সুবিধা হবে, সকালবেলা রান্নাটা করে ঝপাত করে বসতে পারবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো গামছাটা ভালো করে মুড়ি টুড়ি দেবো, দিয়ে তুলোটা পিটিয়ে নিই ঝপাঝপ, ঠিক আছে? তো চলো তোমার সঙ্গে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে দেখিয়ে চা বানিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের আমি চা খাবো, এটার মধ্যে টোস্ট আছে কিন্তু টোস্টটা খাবো না, ভালো লাগছে না। এই মেরি বিস্কুট দিয়ে চা খাবো, চলো। কি গো নাও চা নাও।
হ্যাঁ ধরা।
তো বন্ধুরা এখন বাজে সাতটা, আর সেই সকালে যাবো বললাম তোমাদের দাদাভাইকে নিয়ে, সকালে যাওয়া হয়নি, তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। মেয়ের বই কিনতে হবে, আর তোমাদের দাদাভাইকে একটু ডাক্তার দেখাবো। আসলে কদিন ধরে বলছি শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণে বললাম চলো ডাক্তারটা দেখিয়ে আসি। তো সেই কারণে দেখো রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, ওরও বই কিনতে হবে, আজ কদিন ধরে বলছে বইয়ের জন্য, ঠিক আছে? তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। চল হয়ে গেছে, বেরো। একটা লাইট লিপা।
তো দেখো এখানে চলে এসেছি বইয়ের দোকানে, আর তিনটে বই অর্ডার দিয়ে গেছিলো, তার মধ্যে একটা এসছে আর দুটো আসেনি, তো ওই একটাই নিয়ে নিলাম। উনি বলল যে আগামীকাল আসতে টাকা দিয়ে পাঠিয়ে দিতে, তো উনি এনে রেখে দেবে। তো বন্ধুরা বই টই কিনে চলে এসেছি এই যে দেখো ডাক্তারের কাছে। আর এখানে তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখানে ওষুধ দেওয়া হচ্ছে, সেই ওষুধগুলোই নিচ্ছে, ঠিক আছে। এখন ওষুধ নেওয়া হয়ে গেলে বাড়ির দিকে আমরা রওনা দেবো। ওষুধ নেওয়ার পর এই যে দেখো চলে এসেছি মিষ্টির দোকানে, নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো এসে তোমাদের দাদাভাই রসগোল্লা অর্ডার দিল, তোমার দাদাভাই খাবে, আমি আজকে রসগোল্লা খাবো না। আমি বললাম আমি হচ্ছে গিয়ে ক্ষীর কদম মিষ্টি খাবো। তো ভাইকে বললাম যে ভাই আমাকে ক্ষীর কদম মিষ্টি দাও, তো আমাকে দুটো দিল। আর মেয়ে নিল হচ্ছে গিয়ে কালো মিষ্টি আর একটা গজা। তো এই নিয়ে দেখো এই যে তিনজন আমরা টেবিলের মধ্যে বসে পড়েছি। চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা চলে এসেছি, এখন বাজে আটটা। তোমাদের দাদার ওষুধ আনলাম, একটু ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম। আর আমরা মিষ্টি খেয়েছি, মেয়ের জন্য মিষ্টি নিয়ে এসেছি। মেয়ে কালো মিষ্টি খেতে ভালোবাসে, বড় মেয়ে, ওর জন্য কালো মিষ্টি নিয়ে এসেছি। আর আমরা তো খেয়েই এসেছি। আর রাত্রে রান্নাবান্না একটু সেদ্ধ ভাত করবো, কেন মাছের ঝোল আছে, ডাল আছে, ভাজা আছে, ভাত আছে, শুধু একটু সেদ্ধ ভাত করলে হয়ে যাবে। এই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।